জঙ্গলের এক কোণে ধুলো মাখা পথে ধীরে ধীরে হাঁটছে একটা কুকুর। অনেকদিন ঠিকমতো খেতে পায়নি। হঠাৎ দূর থেকে বাতাসে ভেসে আসে একটা গন্ধ। খুব চেনা গন্ধ, মাছের গন্ধ। সে গন্ধের দিকে এগোতে থাকে। সামনে দেখা যায় একটা ছোট্ট দোকান, মাছের দোকান। কাঠের বেঞ্চের উপর রাখা ঝুড়িতে চকচক করছে কয়েকটা কাঁচা মাছ। সে একটু থামে, চারদিকে তাকায়, কেউ নেই। ধীরে ধীরে এগিয়ে যায়। কুকুরটা সাহস করে মুখ বাড়ায়, এক ঝটকায় মাছটা মুখে নেয়। সে আর দেরি করে না, দোকান থেকে সরে পড়ে। হাঁটতে শুরু করে নিজের মতো করে। মাছটা মুখে চেপে ধরে রেখেছে, যেন কেউ কেড়ে নিতে না পারে। হাঁটতে হাঁটতে সে একটা নদীর ধারে এসে পৌঁছায়। নদীর উপর একটা সেতু। সে সেতুতে উঠে পড়ে। হঠাৎ সেতুর মাঝখানে এসে সে নিচের দিকে তাকায়। পানিতে সে কি দেখে? আরেকটা কুকুর, একেবারে তার মতোই। আর সেই কুকুরটার মুখেও একটা মাছ। কুকুরটা থমকে যায়, চোখ বড় বড় হয়ে যায়। ওইটা কে? ওর কাছে মাছ কোথা থেকে এলো? কুকুরটাও নড়ছে, আসলে নড়ছে তারই ছায়া। কুকুরটার মাথায় চিন্তার ঝড় ওঠে। দুইটা মাছ হলে তো পেট ভরে যাবে। তার লোভটা ধীরে ধীরে বড় হতে থাকে। তার গর্জনের সাথে তার মুখ খুলে যায়। মাছটা মুখ থেকে পড়ে যায়, নদীর পানিতে মিলিয়ে যায়। ঢেউ ওঠে, ছায়া ভেঙে যায়। কুকুরটা বোঝে সব শেষ। সে ছুটে সেতুর কিনারায় চলে আসে। শুধু বয়ে যাওয়া পানি, মাছ নেই। পেটের আরেক গ্রামে বাস করত কিছু লোক। লোকেরা কাজ করত আর বাচ্চারা পড়ালেখা করত। মা বাবাদের কঠিন শাসন ছিল বাচ্চাদের উপর পড়ালেখা করার জন্য, কারণ তাদেরই একজন প্রতিবেশীর ছেলে সারাদিন শুয়ে আরাম করে দিন কাটিয়ে দিত। হঠাৎ তাদের গ্রামে একদিন এক আল্লাহর প্রিয় বান্দা এলো। সে বাচ্চাদের অনেক ইলম জ্ঞান দিচ্ছে। সে বলতেছে, জানার নাম আমল, না মানার নাম আমল। তোমরা ঠিক মতো পড়ালেখা করে বড় হও। তখন বাচ্চারা আরও মনোযোগী হল পড়ার দিকে। অবশেষে পরীক্ষাতে একজন ছেলে ফার্স্ট হল। সে অনেক খুশি হল। সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে পড়ত, এইদিকে অন্য জন ঘুমাত। ছেলেটি একদিন একটি আলো দেখতে পেল। সে দৌড়ে ছুটে গেল সেই আল্লাহর প্রিয় বান্দার কাছে। অতঃপর উনি তাকে কিছু কিতাব হাদিয়া দিল। সে তারপর থেকে ওনার সাথেই থাকত। উনি অনেক বিষয় তাকে ইলম দিল। পরে সে তার গ্রামে এসে পড়ল। এসে সে চাষ করা শুরু করল এবং সে ধীরে ধীরে সফল হতে লাগল। বন।
ধুরা আমার এই গল্প থেকে এইটা শিখতে পারলাম যে আমাদের জীবনে পড়ালেখার গুরুত্ব অনেক বেশি। পড়ালেখা না করলে কোনো কাজ বা মানুষের কথা বলা আমাদের জন্য অস্বাভাবিক হয়ে পড়বে, মানুষ আমাদেরকে সম্মান দিবে না। আমাদের বড়দের কথা ও শুনতে হবে, তাহলেই আমরা জীবনে কিছু করতে পারব, বড় হতে পারব।